নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে গয়া জেলায় অক্ষয় বট গাছ। যে বট গাছে মা সীতা পিণ্ড দিয়ে এই গাছকে সাক্ষী রেখেছিলেন। এই হলো সেই গাছ যে সত্য কথা বলেছিল। এখনও সে হাজার হাজার বছর ধরে এই গাছ এখনও এখানে সেইভাবেই দাঁড়িয়ে আছে। দেখুন, এটা হচ্ছে অক্ষয় বট গাছ। এখানে গয়া পিণ্ডি করার পর এই গাছকে সাক্ষী রেখে সবাই যায়।
पंडित जी एक ही बार ना?
ভালো করে দেখুন এই গাছটা। এটা হচ্ছে সত্যর প্রমাণ। এখনো হাজার হাজার বছর হওয়ার পরও দেখুন।
मामा।